আসসালামু আলাইকুম দর্শক, একটা জটিল রাজনৈতিক সমীকরণ, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এসে যেই শক্তি বা যেই রাজনৈতিক দলগুলো এখন মাঠে, তারা একই সঙ্গে দুটি বন্দুক নিয়ে রাস্তায় নেমেছে। একদিকে একটি বন্দুক দিয়ে তারা আওয়ামী লীগকে লক্ষ্য করে গুলি করছে, অর্থাৎ যে নিঃশেষ করতে হবে, এটা হচ্ছে সরকারের কাছে দাবি। অন্য একটা বন্দুক তাক করে রেখেছে বিএনপির দিকে। বিএনপিকেও তারা একই সময়, একই আন্দোলনের সময় তাদেরকেও নিশানা করেছে। বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে বিএনপি হচ্ছে আওয়ামী লীগকে এই মুহূর্তে আশ্রয়দাতা বা প্রশ্রয়দাতা বা একভাবে প্রোটেকশন দিচ্ছে, কেননা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি রাস্তায় নামেনি। এবং যারা এখন আন্দোলন করছে তাদের কিন্তু কথাবার্তায়ও সেটা পরিষ্কার। যেমন হাসনাত আব্দুল্লাহ কি বলছে? আওয়ামী লীগকে কারা নিষিদ্ধ চায় আজকের সমাবেশেই বোঝা যাবে। অর্থাৎ কারা কারা নিষিদ্ধ চায় প্রকৃত অর্থে তারা বোঝা যাবে। তারা যদি আসে তাহলে বোঝা যাবে যে ইয়েস, তারা নিষিদ্ধ চায়। তার মানে এই বক্তব্যটাও ধারণা করা যায় যে বিএনপিকে উদ্দেশ্য করে। আর একটা বক্তব্য দেখেন, ছাত্র শিবিরের সভাপতি কি বলছে? জুলাই স্পিরিটের প্রতারণাকারীরা আস্তাকুড়ে নিক্ষিপ্ত হবেন। জুলাই স্পিরিটের প্রতারণাকারীরা আস্তাকুড়ে নিক্ষিপ্ত হবেন। অর্থাৎ ওই একই কথা যে তুমি যদি আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজপথে নামো, তাহলে বোঝা যাবে যে না, তুমি সত্যি জুলাই স্পিরিটকে ধারণ করো, নতুবা তুমি ধারণ করো না। অন্যদিকে সরকারের একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কি বলছেন? মাহফুজ আলম বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধে উক্ত দলকে ভরসা করার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। উক্ত দলকে বলতে নামটা উল্লেখ করেননি তিনি, বোঝাই যায় উক্ত দল হচ্ছে বিএনপি। দর্শক, যতটুক আমি বুঝি, আমার বোঝায় যদি ঘাটতি থাকে আপনারা নিশ্চয়ই মতামত দিয়ে সেটি পূরণ করবেন। যেমন দেখেন, তিনি একটা পোস্ট দিয়েছেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা বারবার লীগ নিষিদ্ধের আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে ছাত্ররা রাজি ছিল না এটা বলে বেড়াচ্ছেন। মিথ্যা কথা। ক্যাবিনেটের প্রথম মিটিং ছিল আমার, আমি স্পষ্টভাবে এই আইনের অনেকগুলো ধারা নিয়ে প্রশ্ন তুলেছি। নাহিদ আসিফও আমার পক্ষেই ছিল স্বভাবতই।
দল হিসেবে বিচারের পক্ষে যুক্তি তুলে ধরা হলে একজন উপদেষ্টার জবাব ছিল, নুরেমবার্গ ট্রায়ালের মতো পশ্চাৎপদ উদাহরণ আমরা আমলে নিতে পারি কিনা। এই যুক্তি যিনি দিয়েছিলেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা আজ সমানে তার পক্ষে স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন ছাত্রদের কুপোকাত করতে, অথচ ওনার সাথে আমাদের কোনো বিরোধ নেই। মিছে বিরোধ লাগানোর অপচেষ্টা করে লাভ নেই। বলে রাখা ভালো, দুই আইন ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টা এবং আমাদের বক্তব্যের পক্ষে ছিলেন, সংস্কৃতি উপদেষ্টাও পক্ষে ছিলেন। গতকাল বিকেলে কথা হয়েছে, দল হিসেবে লীগের বিচারের প্রভিশন অচিরেই যুক্ত করার আশ্বাস দিয়েছেন উক্ত উপদেষ্টাকে। ওনাকে ধন্যবাদ। মিথ্যা বলা বন্ধ করুন। ঘোষণাপত্র নিয়ে আপনাদের 2 মাস টালবাহানা নিয়ে আমরা বলবো। ছাত্রদের দল ঘোষণার প্রাক্কালে আপনারা দলীয় বয়ানের একটি ঘোষণাপত্র নিয়ে আলোচনা শুরু করেছিলেন, সমস্যা নেই, আমরাও চাই সবাই স্বীকৃত হোক, কিন্তু এখন সেটাও হতে দিবেন না। দোষ আমাদেরও কম না, আমরা আপনাদের দলীয় প্রধানের আশ্বাসে আস্থা রেখেছিলাম। এগুলি সবগুলি বিএনপিকে ইঙ্গিত করেই সম্ভবত বলা হচ্ছে। পুনশ্চ আমরা নির্বাচন পেছাতে চাই না, ডিসেম্বর টু জুনের মধ্যেই নির্বাচন হবে। আপনারা যদি মনে করেন ছাত্ররা নিজেদের আদর্শ এবং পরিকল্পনা নিতে পারে না, বরং এখান থেকে ওখান থেকে ওহি আসলে আমরা কিছু করি, তাহলে আপনারা হয় ছাত্রদের খাটো করে দেখছেন, নয়তো ছাত্রদের ডিলেজিমিটাইজ করার পরিকল্পনা আছেন। সেই আগস্ট থেকে আমরা জাতির জন্য যা ভালো মনে করছি সবার পরামর্শ নিয়ে করেছি, বরং উক্ত দলকেই আমরা বেশি ভরসা করেছি, সবার আগে ওনাদের সাথেই পরামর্শ করেছি, ভরসার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ। আমরা উক্ত দলকে বিশ্বাস করতে চাই, উক্ত দলের প্রধানকে বিশ্বাস করতে চাই। উনি আমাদের বিশ্বাসের মূল্য দিয়ে লীগ নিষিদ্ধ প্রশ্নে এবং ঘোষণাপত্র প্রকাশে দেশপ্রেমিক এবং প্রাগমাটিক ভূমিকা রাখবেন বলেই আস্থা রাখি। উক্ত দলকে নিয়ে কে কি বলবে জানি না, কিন্তু আমরা চাই উক্ত দল ছাত্রদের সাথে নিয়ে দলের পক্ষে অভ্যুত্থানের শত্রুদের বিরুদ্ধে রাজনৈতিক ঐক্যমত্যের নেতৃত্ব দিক, দেশপ্রেমিক এবং সার্বভৌমত্বের পক্ষের শক্তি হিসেবে নেতৃত্ব দিলে ছাত্ররা রাজনৈতিক প্রক্রিয়ায় উনাদের সাথে চলবেন। ঐক্যবদ্ধ হন, নেতৃত্ব দিন, এই প্রজন্মকে হতাশ করবেন না। এই প্রজন্ম এই দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ। খুবই আবেগধর্মী বক্তব্য নিঃসন্দেহে। ফলে এটাও একটা চাপ, অর্থাৎ বিএনপিকে লক্ষ্য করে সম্ভবত বলা হচ্ছে যে সব কথাগুলো, যে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির প্রশ্নে বিএনপি মানে ঢিলেমি করছে অথবা মত দিতে চাইছে না।
এমন একটি দায় বিএনপির উপরে চাপানোর জন্যই এরকম বা চাপানো একটা উদ্দেশ্য হচ্ছে এই স্ট্যাটাসটা। ছাত্র শিবিরের সভাপতি কি বলছেন? শহীদের রক্তে রঞ্জিত জুলাই স্পিরিটের সঙ্গে যারাই প্রতারণা করবে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। শুক্রবার সকালে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন। পোস্টে জাহিদুল ইসলাম বলেন, শহীদের রক্তে রঞ্জিত জুলাই স্পিরিটের সঙ্গে যারাই প্রতারণা করবেন তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন। এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার ঘোষণা দেয় ইসলামী ছাত্র শিবির। দর্শক বুঝতেই পারছেন যে এই বক্তব্যগুলি হাসনাত আবদুল্লাহ বলছেন, রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কারা নিষিদ্ধ করতে চায় সেটি আজকে সমাবেশ থেকেই বোঝা যাবে বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তো আজকে ওই ইন্টারকন্টিনেন্টালের সামনে, ফোয়ারার সামনে সেই সমাবেশ শুরু হবে। সেই সমাবেশেই তারা দেখতে চায় যে কারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, কারা চায় না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।